অনেক সুন্দর অ্যাশ কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন প্রাইসের সব যারা পাইকারি রেওয়ান কটন ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনেক সুন্দর আরং। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি B-Boutiques-এর ভিডিও নিয়ে। আমি মুক্তার ভাই। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, 100% কটনে কিছু ড্রেস দেখাবো ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে B-Boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর 7 8 নাম্বারে যারা হচ্ছে পাইকারিতে নেবেন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। বাস ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো 100% কটনের এই ডিজাইনটা দেখাবো। দেখেন অনেক সুন্দর অ্যাশ কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখাবো। গলা ডিজাইনটা কিন্তু র্যাফেল করানো আছে। অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে। দামানটার মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু সুতোর কাজ থাকবে। অনেক কালারফুল একটা ডিজাইনের মধ্যে, বেশ অনেক সুন্দর একটা ডিজাইন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটন একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এবং প্রতিটা প্যান্ট কিন্তু আমাদের 100% কটন দেওয়া হয়, কোনো টিসি এবং লিলেন কাপড় দেওয়া হয় না। এবং প্রতিটা প্যান্টে কিন্তু আপনারা কিন্তু কলি সিস্টেম দেওয়া থাকবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন আড়ং কটনের মধ্যে কত চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা, মিল ডাইং দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। ভিউয়ার্স কেউ বার্গেনিং করবেন না প্লিজ, আমাদের শপটা কিন্তু 100% ফিক্সড প্রাইসের শপ। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। আমি বারবার বলতেছি ভিডিওর প্রাইসটা কিন্তু এটা রিটেল প্রাইস থাকবে, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে ভিউয়ার্স। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি তাঁতের মধ্যে, হাতে বুনন করা তাঁতের মধ্যে একটা ডিজাইন দেখাবো। স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে। ডিজাইনটা কিন্তু টোটালি ইউনিক থাকবে। এটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। দেখেন কত সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজগুলো করানো আছে সমস্ত ডিজাইনটার মধ্যে। পেস্ট কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন, সেম বডির কাপড়ে একটা দোপাট্টা, হাতে বুনন করা একটা দোপাট্টা। টার্সেলগুলো কিন্তু অনেক চমৎকার। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন বিয়াস অনলি 1650 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। রেওয়ান কটনের এই ডিজাইনটা দেখেন, গলার মধ্যে র্যাফেল করানো আছে, ফ্লাওয়ারগুলো কিন্তু সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে। দামানটার মধ্যে কিন্তু অনেক চমৎকার। এটা কিন্তু রেওয়ান কটন, কাপড়টা কিন্তু অনেক সফট কোয়ালিটির হবে। সাথে মেরুন কালার একটা প্যান্ট, সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন, সেম বডির কালারে একটা দোপাট্টা, বডির কাপড়েরই একটা দোপাট্টা রেওয়ান কটনের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বিয়াস অনলি 1350 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। এবার যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের 7 8 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অর্ডারটা কনফার্ম করার জন্য স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, 80 টাকা ডেলিভারি চার্জ নেই, আর ঢাকার বাইরে 150 টাকা হোম ডেলিভারিতে দিতে পারবো ভিউয়ার্স। আর ভিউয়ার্স এই সমস্ত ডিজাইন নিতে হলে কিন্তু আপনারা সরাসরি আমাদের B-Boutiques-এ চলে আসবেন। যারা অনলাইনে নেবেন 7 8 নাম্বারে স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেন কত সুন্দর একটা হোয়াইট লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন। অল ওভার বডিটার মধ্যে কিন্তু জিরো সিকোয়েন্সে কাজ করানো, বা শো বাটন দেওয়া আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। স্লিপটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো। মিষ্টি কালারের একটা প্যান্ট, একটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং এ, অনেক চমৎকার একটা ডিজাইন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1850 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা আরো সুন্দর, আড়ং কটনের মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু ফ্লাওয়ারগুলো কিন্তু সুতোর কাজ থাকবে। আর গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে। পেস্ট কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, সেম বডির কালারের টার্সেল করানো দোপাট্টা।
36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা। এটা কিন্তু রিটেল প্রাইস থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে, সেই জন্য আমাদের হচ্ছে 7 8 নাম্বারে কথা বলে নেবেন এবং সরাসরি দোকানে আসলে 3/26 নাম্বারে দোকানে আসলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।